আজকে আমাদের কিছু আওলাদ সকল ভক্ত এই অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশন, এই ফেডারেশন, এই ইসলাম, হেই ইসলামের নামে মূলত হোয়াইট হাউসের কাছে বিক্রি কইরা দিছে। সাধারণ মানুষ বুঝতেছে না, সাধারণ মানুষ বুঝতেছে না কোন জায়গায় ভক্ত বিক্রি কইরা লাইছে। বহুত ফিরে সংগঠনের নাম দিয়া রেজিস্ট্রেশন করছে কই? রেজিস্ট্রেশন আছে না নাই? কয় সরকারি নিবন্ধন করা। তাহলে নিবন্ধনটা কই? ইহুদি নাসারার হাতে। কার হাতে? আপনি শেষ। আপনার হাসরের ময়দানে কবরে মিজানে কি আর তরাইব? আপনার তো দুনিয়াতেই ইহুদি নাসারার কাছে বিক্রি কইরা লাইছে। আর আমরা এত করে বলি যে তোমরা একটা রাত ওয়াজ করতে গেলে এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা নাও, আমি ঘোষণা দিছি, যাও তোমাদেরকে পঞ্চাশ এক লাখ করে দিমু, আসো বসো। আ বাবা মাওলানা মাওলানা নূরের ফুতুলা বাবা, হায়রে এই ভুবনে দিতে নাই রে তুলনা, হায়রে এই ভুবনে তুলনা নূরের ফুতুলা বাবা। তাই বাবা, যদি কোরআনের সঠিক অর্থটা ব্যবহার করা হয়, কোরআনের সঠিক ব্যাখ্যাটা যদি মানুষের মধ্যে করা হয়, হাদিসের সঠিক ব্যাখ্যাটা যদি মানুষের মধ্যে করা হয়, তাহলে এই দেশে একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকবো না, সবাই ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, রহমানের বান্দা হইয়া যাইব। জোরে কোন সুবহান। আর যদি এই কোরআন যেই দল হেফাজতে ইসলাম হেফাজতে ইসলামের মতো বুঝায়, জামাতে ইসলাম জামাতে ইসলামের মতো বুঝায়, এই ইসলাম হে ইসলামের মতো বুঝায়, এই জন্য কোরআনটারে তারা ডিভাইড করে ফেলছে আলাদা আলাদা। এই জন্য এই দল সেই দলের সাথে মিশে না। বাবা বেদেনা চিনেননি? বেদেনা বাবারে বেদেনা, এটারে ডালিম কয়, কি কয়? কয় দানা ছাড়া। বেদানা মানে বে মানি নাই, আর দানা দানা নাই, বেদানা, বেদানা মানে দানা নাই। খুললে দেখা যায় দানা ছাড়া কিছুই, দানা ছাড়া কিছুই। লেখি রাখছে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, এই ইসলাম হে ইসলাম, কিন্তু ভিতরে ইসলামের কিছু নাই, শুধু দান্দাই হইল কেমনে ক্ষমতাত বৈশা লুইটা ফাইটাই সাধারণ মানুষের ধোকা দিয়া খাইব এই চিন্তা। ডালিমের ভিতরে বেদানার ভিতরে যেরকম দানা নাই, এদের ভিতরে কোনো ইসলাম। যদি ইসলাম থাকতো তাইলে নবীরে ছোট কইরা কথা কইতো। যদি ইসলাম থাকতো তাহলে এই হাজার হাজার বাবা আমাদের কিছু আওলাদ এরকম দল গঠন করছে। কি গঠন করছে? দল গঠন করছে। গভীর মনোযোগ।
এই দেশে যদি আপনি দল করতে হয় তাহলে রেজিস্ট্রেশন করতে হয়। কি করতে হয়? তাইলে রেজিস্ট্রেশনটা কোথায় করে? নির্বাচন কমিশনে করে বা সমাজ কল্যাণে করে? কথা দইরেন করেনি? তাইলে বাবা এই সমাজ কল্যাণ নির্বাচন কমিশন কার আন্ডারে? বাংলাদেশ সরকারের আন্ডারে। বাংলাদেশ সরকার কার আন্ডারে? সার্কের আন্ডারে, এশিয়া মহাদেশের আন্ডারে। ধরিয়েন কথা। ও বাবা, এই এশিয়া মহাদেশটা কার আন্ডারে? সার্কের আন্ডারে। এই সার্কার আন্ডারে, হোয়াইট হাউসের আন্ডারে, আমেরিকার আন্ডারে, ব্রিটিশের আন্ডারে। আমেরিকা হোয়াইট হাউস কার? ইহুদি নাসারার। কার? ইহুদি নাসারার। তাইলে বাবা আমাদের অনেক আওলাদে এই যে রেজিস্ট্রেশন করছে, রেজিস্ট্রেশনটা তো মূল গোড়া হইল হোয়াইট হাউস। কোথায়? তাইলে বাবা এই দুনিয়াতে থাকতে ফিরেরা ভক্ত সব রেজিস্ট্রেশন ভোটার আইডি কার্ড নিয়ে বেচালাইছে হোয়াইট হাউসের কাছে। আফাজউদ্দিনের কোনো সংগঠন নাই, বাবা ভান্ডারির কোনো রেজিস্ট্রেশন করা সংগঠন নাই, সোলোমান ল্যাংটার কোনো রেজিস্ট্রেশন করা সংগঠন নাই, বাবা লোকনাথের রেজিস্ট্রেশন করা সংগঠন নাই। তারা নিজে বাদশা, নিজে কাজী, নিজে নিজের ভাবে নিজে রাজি। জোরে কোন আলহামদুলিল্লাহ। তারা ভক্তবিন্দুরে ইহুদি নাসারার কাছে বিক্রি করে নাই। আজকে আমাদের কিছু আওলাদ সকল ভক্ত এই অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশন, এই ফেডারেশন, এই ইসলাম, হেই ইসলামের নামে মূলত হোয়াইট হাউসের কাছে বিক্রি কইরা দিছে। সাধারণ মানুষ বুঝতেছে না, সাধারণ মানুষ বুঝতেছে না কোন জায়গায় ভক্ত বিক্রি কইরা লাইছে। বহুত ফিরে সংগঠনের নাম দিয়া রেজিস্ট্রেশন করছে কই? রেজিস্ট্রেশন আছে না নাই? কয় সরকারি নিবন্ধন করা। তাহলে নিবন্ধনটা কই? ইহুদি নাসারার হাতে। কার হাতে? আপনি শেষ। আপনার হাসরের ময়দানে কবরে মিজানে কি আর তরাইব? আপনার তো দুনিয়াতেই ইহুদি নাসারার কাছে বিক্রি কইরা লাইছে। এই জন্য আল্লাহ জানে রে, শেষ যুগে কিছু পীর আসবো, ওরা ইহুদি নাসারার কাছে ভক্ত মুরিদান এবং কি সদস্য রোকন সাথী সব কিছু বেচা ক্ষমতার লাইয়া তারা বইয়া থাকবো। এই জন্যই আল্লাহর নবী হাদিসটা কইয়া গেছে, শেষ জামানায় এমন কিছু পীর হবে এরা কোটি কোটি মুরিদান লইয়া, ভক্ত লইয়া, আশেক লইয়া, সাথী লইয়া, রোকন লইয়া জাহান্নামে যাইব। কইছি কি হাদিসে আছে না নাই? এই জন্য আল্লাহ সূরা ইনশাকের চুরাশি নাম্বার সূরার উনিশ নাম্বার আয়াতে কয়, লা তাকরাবুন্না তবাকন আং তবাক, তুমি ফির ফাল্টাও। কি ফাল্টাও? যেখানে হক আছে, সত্য আছে, যার কোনো রেজিস্ট্রেশন নাই, যে নিজে বাদশা নিজে কাজী, যিনি আল্লাহমুখী আল্লাহওয়ালা, তার কাছে যাও। আল্লাহ জানে এসব পীরের ফান্দে পড়ি পড়ি হাজার হাজার মানুষ ইমান নষ্ট হবে, তাই আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে। কেন এই কোরআনের পর আর কোনো কোরআন আসবে? ও বাবা, নিজে বাদশা নিজে কাজী, ওরে নিজের ভাবে নিজে রাজি, ওরে নিজের ভাবে নিজে রাজি মাওলানা, নূরের পুতুলা বাবা মাওলা, আ বাবা মাওলানা মাওলানা, নূরের পুতুলা বাবা। হায়রে এই ভুবনে দিতে নাই রে তুলনা, হায়রে এই ভুবনে তুলনা, নূরের পুতুলা বাবা, আ বাবা মাওলানা মাওলানা মাও, নূরের পুতু বাবা। নিজে বাসা নিজে কাজী, আরে নিজের নৌকায় নিজে মাঝি, বাবা নিজে বাসা নিজে, আরে নিজের নৌকায় নিজে মাঝি, আরে নিজের ভাবে নিজে রাজি মাওলানা, আরে নিজের ভাবে মাওলানা, নূরের ফুতুলা বাবা, আ বাবা মাওলানা মাওলানা মাওলা, নূরের ফুতুলা বাবা। বাবা জুড়িয়া অন্তর রাজ্য, আরে করিতেছ খেলার কার্য, বাবা জুড়িয়া অন্তর, ও আরে করিতেছ খেলার কার্য, আরে অন্তরে মিশাইয়া খেলে মাওলানা, আরে অন্তরে মিশাইয়া খেলে মাওলা, আ নূরের ফুতুলা বাবা, বাবা মাওলানা মাওলানা, নূরের ফুতুলা বাবা। হায়রে এই জগতে দিতে নাই রে তুলনা, হায়রে এই জগতে আ নূরের ফুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে বাবা এই কোরআনটাকে যদি সহিভাবে বুঝতে হয়, এই কোরআনটা পড়ে কেউ জ্ঞানী হইছে, কেউ ভিক্ষা করা শিখছে, কেউ তাবিজ করা শিখছে, এই কোরআনটা দিয়ে কেউ কুফুরি করতেছে, তাবিজ করতেছে। তাইলে বাবা এই কোরআনটা যদি বুঝতে হয় তাহলে আপনাকে একজন সঠিক মুর্শিদের কাছে যেতে হবে।
ঠিক।
নাইলে আপনি এরা যে ইয়াজিদের জাল যেভাবে পাচ্ছে, এই যে আমি কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক লিখি রাখছে দেখেন, তাইলে একেরে ভাগ করলে একশো আনারে এক আনা, আর এক আনারে ভাগ করলে আধ আনা হয়, তাইলে দুইটা ভাগ হয়ে যায় না? তাইলে এটার অর্থ হবে কি? আহাদ শব্দের অর্থ কি? একক, একক। এখানে আর কোনো বাঙ্গাচুরা নাই, আনা জোড়া তারা কিছু নাই। আর যদি এক করে, এইভাবে যদি পুরা কোরআন যদি আমি আপনাদের সামনে তাফসির করতে যাই, তাইলে ওরা যে তাফসিরটা করছে এই তাফসিরটা আর আমাদের সামনে টিকে না। ওরা তাফসিরটা এমন ভাবে করে রাখছে, শুধু নিজের দল কিভাবে বাড়াবে, কিভাবে নিজের ধর্ম ব্যবসা হবে, কিভাবে নিজের ছেলে মেয়ে পালতে পারবে, ওইভাবে করে রাখছে। আর আমরা যে ব্যাখ্যা করি ওই ব্যাখ্যা আল্লাহ এবং রাসূল এবং মাওলার দিদার পাওয়া যায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে বাবা আমাদেরকে মূল আজকের আলোচনাই ছিল যে একজন মুর্শিদ ধরতেই হবে। ওই মুর্শিদ যদি না ধরেন, আপনি যদি সিনা লোকের কাছে না যান, সব বাদ দেন, সূরা ফাতিহার মধ্যে বলতেছে ইহদিনাস সিরাতাল, আমাকে সহজ সরল পথ।
মুস্তাকিম।
তাইলে বাবা এই পৃথিবীতে এই জমিনের উপর আল্লাহ নিজে আইয়া কাউরে পথ দেখাইছিনি?
না।
আদম রে দিয়া, মুসা রে দিয়া, ইব্রাহিম রে দিয়া, এইভাবে মোহাম্মদ রে দিয়া, বাবা শাহজালাল রে দিয়া, খাজা বাবা রে দিয়া, আফাজউদ্দিন দিদারপুরি রে দিয়া, মাইজভান্ডারি রে দিয়া, আমার কাশেম হিয়াজুড়ি রে দিয়া, মানিক চান্দ রে দিয়া, মুক্তার রে দিয়া, এইভাবে আস্তে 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 আল্লাহ সহজ সরল পথটা দেখাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবারে সহজ ভাষা। এই বাসা মারা রাস্তার মধ্যে দাঁড়াইয়া যদি কই আমাকে দৌলতপুরের পথ দেখাও, দৌলতপুরের পথ দেখাও, কেউ যদি আইয়া যদি আমারা দৌলতপুরের পথ না দেখাইয়া দেয়, আমি যেতে পারবো নি? পারবো?
তাইলে আমি সারা জীবন যদি নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কই আমাকে সহজ সরল পথ দেখাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখাও, সারা জীবন দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি কই, যদি পথ চিনিন না ওয়ালা একজন যদি আমারে না চিনায়, তাহলে আমি আল্লাহ রাসূলের পথ চিনবনি। এইভাবে বাবা এই সমাজের মধ্যে এই আলেম রুফি জাহেলরা তাদের দান্তার জন্য, এই মুফতি শাইখুল হাদিসরা কোরআন বুঝে, এরা বড় বড় ডিগ্রি অর্জন করেছে আরবিকের উপরে, কিন্তু তারা তারাই তো এক হইতে পারতেছে না। কি ঠিক বড় বড় ডিগ্রি অর্জন করছে না? আর আমরা এত করে বলি যে তোমরা একটা রাত ওয়াজ করতে গেলে এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা নাও, আমি ঘোষণা দিছি, যাও তোমাদেরকে পঞ্চাশ এক লাখ করে দিমু, আসো বসো।
আমাদের হিয়াজোড়া টিভি এবং গোলাম টিভি অনলাইনে আপনাদেরকে স্বাগতম।